তো আমি একটু এখানে বসে আছি নিরালায়, পিছনে ফুল গাছ, পাশে ধান গাছ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা আজকে ফুলের সামনেই ভ্লগটা শুরু করেছি আমি, কারণ এত সুন্দর ফুল, তার সামনে ভ্লগটা না শুরু করলে প্রাণটা জোড়াচ্ছিল না। তো সকালবেলা আগে ঘুম থেকে উঠে এসেই মানে আগে ফুলের কাছে চলে এসেছি। আর আমি এই ফুল গাছটা ছোট্টবেলা থেকে খুব পছন্দ করি। তো আমি বাড়িতে ছোটোবেলায় অনেক লাগানোর চেষ্টা করেছিলাম, তো লাগিয়েছিলাম, কিন্তু সেই গাছটা বাঁচেনি। কিন্তু আজকে দেখছি আমার ভাই লাগিয়েছে, গাছটা এত সুন্দর হয়েছে, মানে ফুলে পুরো চারিপাশটা যেন ফুলে ভরে গেছে আমাদের বাড়িতে। আর ঘুম থেকে উঠেই মানে চারিপাশে শুধু ফুলের রমরম আমাদের বাড়িতে, মানে চারি সাইডে শুধু ফুল গাছ ছাড়া কিছুই নেই। তো সেই কারণে আর কি ফুল গাছের সামনেই চলে আসলাম সকালবেলায়। আমার মাও সকালবেলা ফুল তুলছে, মানে স্নান টান কমপ্লিট করে। সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগেও বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে মায়ের। তো আমিও উঠে বসেছি, মা দেখি ফুল তুলতে যাচ্ছে, তো তোমাদের একটু দেখাই। সকাল সকাল আমার মা চলে এসেছে সব কাজকর্ম সেরে, এই দেখো ফুল তুলতে। আমাদের গাছে যে কি সুন্দর ফুল ফুটেছে। আর এখানে যে শিউলি ফুল গাছ, এই শিউলি ফুল গাছের গন্ধে পুরো ময়ময় হয়ে গেছে এখানে। নিচে দেখো কতটা শিউলি ফুল এই যে পড়ে আছে ওখানে। গাছ ঝাড়া মারলে প্রচুর ফুল পড়বে, উপরে পুরো শিউলি ফুল ভর্তি আছে। এখানে চলে আসলাম, শিউলি ফুলে পুরো তলানো জায়গাটা পড়ে পড়ে আছে। আর এখানে দেখো নীলকণ্ঠ ফুলও ফুটেছে, কতটা সুন্দর, কি বলবো, আর দারুণ দেখাচ্ছে কিন্তু। যে এখন শিউলি ফুল কুড়াচ্ছে দেখো, অনেকটা শিউলি ফুল কিন্তু পড়ে আছে এখানে, মালা গাঁথলে খুব সুন্দর হবে। মা কতটা ফুল তুলেছে। এই যে আমাদের এখানে, আমাদের এই গ্রামে বাসি ফুল দিয়ে কেউ পুজো দেয় না, সবাই টাটকা মানে সাজো ফুল দিয়েই পুজো দেয়। তো মার সাজিটা পুরো ভরে গেছে ফুলে। আমরা এখন কলকাতায় মানে বিরাটিতে জানি যে বাসি ফুল দিয়ে পুজো দেওয়া যায়, চন্দন না দেওয়া পর্যন্ত নাকি ফুল টাটকা থাকে আর কি। তো আমরা মানে ছোটোবেলার থেকে জানতাম যে ওই বাসি ফুল দিয়ে পুজো দেয় না, টাটকা ফুল দিয়ে পুজো দিতে হয়, সেটা জেনে আসছি। কিন্তু এখন এই কলকাতা শহরে সব উল্টো নিয়ম হয়ে গেছে।
ইস রে, হাতে কে দেখ মারছে ভাই, রক্ত বেরাচ্ছে শোনা। ইস,
ডাক্তার দুটো ট্রিটমেন্ট করানোর দরকার ছিল, ওষুধ ফষুধ লাগাই দিয়ে।
এই যে ভাই আপেল দিল এইমাত্র, খাচ্ছে আপেলটা, কিন্তু কে যেন আঘাত করেছে হাতে, কিভাবে রক্ত বেরাচ্ছে। ইস, আমাদের বাড়ি প্রত্যেক দিন আসে হনুমান সকালবেলা করে, রেগুলার আসে আমাদের বাড়িতে। তো এসে মা যতদূর যা পারে ঘরে খাবার দাবার যা থাকে, ফল ফাকড়া সবই দেয় খেতে। তো হনুমানটা আমাদের ছাদের পরে এসে বসে পড়েছে এখানে। এই যে হলুদ নিবি? হলুদ। সকালবেলায় খাওয়া দাওয়া করে তারপরে সিঁড়িতে এসে বসেছি আমার সোনা আর আমি। মা রান্না করেছিল রুটি আর ছোলার ডাল, সজনের ডাঁটা দিয়ে। ওরকম করে না বাবা, এই সরে আসো।
স্লিপ খাচ্ছে কেন?
রুটি আর ছোলার ডাল রান্না করেছিল সজনের ডাঁটা দিয়ে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য লোটে মাছ আর ভাত রান্না করা হয়েছিল, কারণ কি ও রুটি খেতে পারে না, রুটি খেলে গ্যাস হয়ে যায় বলে ওর জন্যই ভাত করেছে মা। তো আমরা এই সমস্ত খেয়ে এখানে বসেছি। ও আরও একটা কথা, সকালে চা খেয়েছি, চা আর মুড়ি তো আমাদের এখানে কমন জিনিস। তো সকালে চা আর মুড়ি খেলাম, তারপর ওই রুটি খেলাম আর কি। তাই এখন আমার সোনার, আমি এই যে বসে আছি, আমার সোনার জ্বরটা এখন একদমই নেই। কালকে রাত থেকেই জ্বরটা হাপিস হয়ে গেছে। কালকে রাত্রেবেলা ডাক্তার অবশ্য বলেছিল যে 5 দিন ওয়েট করতে, ওষুধ দিয়েছে। তা সত্ত্বেও আমরা গেছিলাম আর কি, যে এরকম মানে জ্বর হয়েছিল বলেই ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো ডাক্তারই বলেছে যে 5 দিন মানে এই যে ওষুধটা দিয়েছে, এই ওষুধটা কোর্সটা শেষ না করা পর্যন্ত মানে কোনো কথা হবে না। তো কালকে রাত্রেবেলায় ওষুধটা খেয়েছিল, তো জ্বরটা একদম চলে গেছে, জ্বর নেই এখন, কিভাবে ঘামছে। তো আমি আর ব্লাড টেস্টটা করলাম না, যে আজকের দিনটা দেখবো, দেখার পরে তারপরে ব্লাড টেস্টটা করব, তাই আমি ফোন করে বলে দিয়েছিলাম ওদেরকে। তো আজকে আর ব্লাড টেস্ট করতে আসেনি। তো দেখছি এখন আমার সোনা খুব ভালো আছে, জ্বর টর একদম কমে গেছে, গাটাও দেখো না, নাকটা পুরো ঘেমে গেছে এই যে। তাই তো, তুমি ভালো হয়ে গেছো? হুম, ভালো হয়ে গেছো তুমি আমার সোনা? তুমি তো ভালো হবে আমি জানি, আমাদের সঙ্গে কৃষ্ণকালী মা আছে না, তাই তো সব ভালো হবে, তাই তো?
কালকে 108 বার জপ করেছি কৃষ্ণকালী মা।
তুমি কালকে 108 বার জপ করেছো? ওরে আমার সোনা, তোমার ওই জন্য জ্বর চলে গেছে। ওরে আমার বাবা লে, আমার সোনা বাবা। ওই তো মাকে মন প্রাণ দিয়ে ডাকবা, হ্যাঁ? মাকে ডাকলে মা ঠিক আমাদের রক্ষা করবে, তোমার বাবাকে সুস্থ করে দেবে, তাই না? প্রতিদিন তুমি ডাকবা, স্নান করে 108 বার আঙুলি করে গুনবা, গুনার পরে তারপরে মাকে একটা প্রণাম করবা সুন্দর করে, দেখবা মা তোমার সব ডাক শুনবে, ঠিক আছে? আচ্ছা, তুমি তোমার সোনা ছেলে। কোথায় যাচ্ছ এখন?
যাও। এইমাত্র মা আর ছেলে বোনের বাড়িতে গেছে, আমিও যেতাম মায়ের সঙ্গে। তো তোমাদের দাদাভাই আজকে খুব শরীর খারাপ, মানে পেটে ব্যথা করছে, গ্যাস হয়ে গেছে, তো সেই কারণে আর যাওয়াটা আমার বন্ধ হয়ে গেল, আমি আর যেতে পারিনি। তো মা আর ছেলে চলে গেল এইমাত্র। যাবো বলে গুছিয়েছিলাম বোনের বাড়িতে, তো আমি আর যেতে পারছি না। তো তোমাদের দাদাভাইয়ের খুব শরীর খারাপ লাগছে, এইভাবে শুয়ে আছে, পেটে ব্যথা করছে, গ্যাস হয়ে গেছে। তো এই অবস্থায় ফেলে রেখে আমি কি করে যাব, যাইনি ওই কারণে। তো শাড়িটা খুলে তোমাদের সামনে আবারও চলে এসেছি। তো মা খুব কষ্ট পেয়ে আজকে বোনের বাড়িতে গেছে, কারণ কি মায়ের খুব ইচ্ছা ছিল আমাকে একটু নিয়ে যাবে বোনের বাড়িতে। আমি তো যেতে পারি না খুব একটা, আর বাড়িতে বাবার বাড়িতেও আসি খুব কম। তো সেই জন্যই মায়ের ইচ্ছা ছিল যে আমাকে আমার ছেলেকে সঙ্গে করে নিয়ে যাবে আর কি। কিন্তু কী করব, তোমাদের দাদাভাইয়ের এরকম শরীর খারাপ হয়ে পড়েছে, মানে প্রচণ্ড গ্যাস হয়েছে, পেটে ব্যথা করছে। বললাম তোমার দাদাভাইকে এইমাত্র যে ওষুধ দেবো, কিন্তু ওষুধ খাবে না, বলছে নাকি আস্তে আস্তে কমে যাবে, তাই বললো। বললাম যে বমি যদি হয় একটু বমি করো যে, তাও বলছে না বমি হবে না, নাকি এখানের জল খেয়ে এরকম হচ্ছে তাই বললো। তো আমি বাড়িতে এখানে আসার সময় বলেছিলাম তোমাদের দাদাভাইকে যে আমি জলটা কিনে নিয়ে যাই এখান থেকে রাস্তা দিয়ে। তো তোমাদের দাদাভাই জলটা কিনতে না করেছে, বলছে না দেখি ওখানে জল খাই, যদি অসুবিধা হয় তাহলে পরে কিনে নেব। তো সত্যি সত্যি জলটা খেয়ে এই অসুবিধাই হয়েছে, মানে আমাদের এটাও কিন্তু কেনা জল, এখানে কেনা জল, কিন্তু তোমার দাদাভাই এই জলটা খেয়ে অসুবিধা হচ্ছে বলে তোমার দাদাভাইয়ের জন্য দু বোতল এই মাত্র জল কিনে নিয়ে আসলাম। তো এখন একটু বসে আছে, তো আমি এই ফাঁকে তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম আর কি। তো আমারও খুব খারাপ লাগছে, মা এত কষ্ট পেলো, মা ভাবছে যে আমাকে নিয়ে যাবে, কিন্তু যেতে পারলাম না। আর বোনের বাড়িতে যাই তো না, খুব কম বোনের বাড়িতে যাওয়া হয়, তো এই কারণে আর যাওয়া হলো না, আমারও মনটা খুব খারাপ লাগছে। আমি এখন একা একা চুপ করে বসে আছি, ছেলেটাও চলে গেল, মাও চলে গেল, ভাই ভাইয়ের মতন আছে, তোমার দাদা ভাই দাদা ভাইয়ের মতন বসে আছে, আমি এখন এখানে বসে আছি আর কি। তোমাদের দাদা ভাই যদি সুস্থ থাকতো তো আমি মায়ের সঙ্গে গড়গড় করে চলে যেতাম, কিন্তু তোমাদের দাদা ভাই যে অসুস্থ, আমি কি করে ওকে ফেলে রেখে এই অবস্থায় যাব তোমরা বলো।
আমার পরে সবাই অসন্তুষ্ট হয়, কিন্তু আমি বা কী করবো বলো? আমার কি বোনের বাড়িতে যেতে ইচ্ছা করে না? যেতে তো ইচ্ছা করে, কিন্তু ওই অবস্থায় মানুষটিকে আমি কি করে ফেলে রেখে যাব? ও যদি সুস্থ থাকতো, ভালো থাকতো, আমি তো গড় গড় করে মাকে আমি আরও বলে বলে নিয়ে যাওয়াতাম যে মা চলো একটু বোনের বাড়িতে ঘুরে আসি, কিন্তু ওই অবস্থায় আমি যেতে পারবো না ওকে ওইভাবে ফেলে রেখে। তাতে সবাই আমার পরে অসন্তুষ্ট হবে, কিন্তু হলেও কিছু করার নেই আমার। তোমাদের দাদা ভাইয়ের খুব পেটে ব্যথা করছে, গ্যাস হয়ে গেছে অতিরিক্ত। তো আমি এখন এই যে গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে এসে মায়ের পায়ে অর্পণ করে তোমাদের দাদাভাইকে আবার খেতে দিচ্ছি। সকালে একবার খেয়েছিল, কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথার গ্যাস হচ্ছে বলে এখন আবার দিচ্ছি আমি ওকে। তোমাদের দাদাভাইকে তো এইমাত্র ফুল খাইয়ে দিয়ে আসলাম, মায়ের ফুল। আর মাও চলে গেছে বোনের বাড়িতে, ছেলে গেছে বোনের বাড়িতে। তো আমার আর ভাল লাগছে না বাড়িতে থাকতে, তো আমি ওই কারণে মাঠে চলে আসলাম। একা একা একটু মাঠে এসে এখন বসে থাকবো। তোমার দাদাভাই শুয়ে আছে, কার সঙ্গে কথা বলবো আমি, সেই কারণে চলে আসলাম মাঠে। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার পিছনে কি বলো তো, এই যে পিছনে অনেক তেজপাতা গাছ আছে, এখানে তেজপাতা বাগান আছে আমাদের প্রচুর। আমার পিছন সাইডটা পুরো তেজপাতা বাগানে পুরো ঘেরাও করাই, দেখো অনেক তেজপাতা গাছ আছে এখানে। তেজপাতা গাছে পুরো জঙ্গল হয়ে গেছে এখানে, এত তেজপাতা গাছ। এই দেখো আমার মা কত ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আমাদের বাড়িতে যায়, প্রচুর তেজপাতা গাছ, পুরো অন্ধকার হয়ে গেছে গাছের নিচগুলো দিয়ে। মানে বাগানটা এত পরিমাণে পাতা পাতা বেরিয়েছে, গাছের নিচটাই পুরো অন্ধকার হয়ে গেছে পাতার ঝোপে। অনেক তেজপাতা গাছ এখানে। এই যে চলে আসলাম রজনী খেতে চলে এসেছি। এই যে এখনও রজনী ক্ষেতটা হচ্ছে, ফুলটা এখনও এসে পারেনি। এই দেখো লাইন দিয়ে সারি সারি দিয়ে যে রজনী গাছ লাগিয়েছে, এখনও ফুলটা এসে পারেনি। আর এখানে ধানগুলো সব শুয়ে শুয়ে আছে, অনেকটা ধান ওই যে কেটেছে, কেটে কেটে এই যে সোজা করে রেখে দিয়েছে বেঁধে, আটি বেঁধে বেঁধে। আর আমাদের জমিটা আছে ওই সোজা আমাদের জমি। এই যে একটা পাশে পেয়ে গেছি রজনী বাগান। তো রজনী ফুল ফুটেছে দেখো, এই যে কি সুন্দর দেখাচ্ছে এখানে। তো যাক, মাঠে এসে মনটা আমার একটু ভালো লাগছে এখন। দুপুরবেলা আজকে কান্না করে দিয়েছিলাম, মা যখন যাচ্ছিল যেতে পারিনি আমি, তারপর মাও খুব কষ্ট পাচ্ছিল, কিন্তু মাঠে এসে আমার এখন খুব ভালো লাগছে। দেখো কি সুন্দর দেখাচ্ছে।
এই সাইডে আছে এই যে গাঁদা ফুল গাছ। এই দেখো, এই যে গাঁদা ফুল ফুটেছে, কি সুন্দর হলুদ গাঁদা। এই দেখো আমি ধরছি গাঁদা ফুল গাছগুলো। অনেকদিন পর আজকে পুরো গাঁদা ফুলের গন্ধ, মানে তাজা ফুলের গন্ধ পাচ্ছি। খুব সুন্দর দেখাচ্ছে। তো ফুল ফুটে ফুটে আছে, পুরো ফুলের বাগান হয়ে গেছে এখানে। কি অপূর্ব লাগছে না তোমাদের কি বলবো। এখানে সত্যি এসে আমার মনটা একদম পুরো ভরে গেছে। বাড়িতে খুব মন খারাপ করে বসেছিলাম, তো ভালো লাগছিল না যে যাই একটু মাঠ থেকে ঘুরে আসি মনটা ঠিক করার জন্য, তাই সোজা চলে আসলাম। দেখো কি সত্যি মানে এসে আমার খুব ভালো লাগছে এখানে, মনটা পুরো ফ্রেশ হয়ে গেল আমার এখানে এসে। আমার বিয়ের আগেও যদি কোনো সময় কোনো মন খারাপ লাগতো তো আমি মাঠে এসে কিংবা আমাদের বাড়ির পিছনে বড় নদী আছে, সেটা তোমাদের এখনও দেখায়নি, তো নদীর পাশে হয়তো আমি বসে থাকতাম, এরকম করতাম। তো আজকে সেই ছোটোবেলার কথাই মনে পড়ছে যে আজকে মনটা খারাপ লাগছে বলে মাঠে চলে এসেছি আমি। তো মাঠে এসে এত সুন্দর জিনিস দেখবো সত্যিই ভাবতে পারিনি, তো এই কারণে মাঠে চলে আসলাম একটু মনটাকে ঠিক করার জন্য। আবার এখানে চলে এসেছি, এই যে এটা হলো পটল গাছ। এই দেখো পটল হয়েছে এই যে অনেক, তোমাদের দেখাই একটু। এখানে মানে সবজির কোনো অভাব নেই, মাঠে আসলে মোটামুটি সব সবজি এখানে পেয়ে যাবে, কোনো সবজির অভাব নেই। দেখো পটল, এই যে পটল, টাটকা পটল মাঠের। তো এই যে পটল আরও আছে, তারপর এই যে পাতার নিচে ঢাকা আছে পটল। তো অনেক পটল গাছ এই যে এখানে দেখো ঘুড়ি দিয়ে তারপর দিয়েছে পটল গাছগুলো। এই যে আমি এই যে হাঁটছি, তো দেখতে পাচ্ছ এটা হলো আল বলে, জমির আল। এই জমির আল দিয়ে আমি হাঁটছি। আমরা যখন ছোট ছিলাম মাঠে আসতাম, তখন এই জমির আলটা দিয়ে হাঁটতে গেলে আমরা কত পা স্লিপ কেটে কেটে পড়ে যেতাম, প্রচুর পড়েছি জমির আল দিয়ে। দেখো পুরো এটা হলো জমির পুরো আল। এই যে ছোটোবেলা দৌড়াতাম এই আল দিয়ে আর পা স্লিপ কেটে কেটে পড়তাম, পড়ে যেতাম বলে খুব হাসাহাসি করতাম আমরা সবাই ছোট্টবেলায়। তো আমি একটু এখানে বসে আছি নিরালায়, একা একা, আশেপাশে দেখছি না কেউ আছে, এখন চুপচাপ বসে আছি মাঠে। এখানে পিছনে ফুল গাছ, পাশে ধান গাছ, পুরো বিড়বিড় করে হাওয়া ছাড়ছে এখানে মাঠে। মাঠের হাওয়াটা খুব সুন্দর, মানে সুন্দর একটা হাওয়া ছাড়ে এখানে, প্রাণটা যেন জুড়িয়ে যায়।
তো আমাদের এই পরিবেশটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই বলতে ভুলো না। গ্রামের পরিবেশ সম্পূর্ণ আলাদা হয়, প্রকৃতি, গ্রামের আবহাওয়া সম্পূর্ণ সব কিছুই আলাদা রকম এখানের, মানে সেটা বলে কাউকে বোঝানো যাবে না। আমরা ছোটোবেলার থেকে এখানেই মানুষ, তো ওই কারণেই এই জন্মমাটিকে আমরা খুব ভালোবাসি। ওফ, কি দারুণ একটা হাওয়া ছাড়ছে এখানে, বিড়বিড় করে এত সুন্দর হাওয়াটা ছাড়ছে না, তো সত্যিই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে এই হাওয়াতে। ধান গাছটা দেখো, এখনো ধানটা ফলেনি, সবে ফুল মানে ফলছে ধানটা, এই যে এখনো এসে পারিনি। দেখো সবুজে সবুজ হয়ে গেছে এখানে, পুরো সবুজ দেখাচ্ছে। আর ওটা হলো ওই যে আখ বাগান, মানে আখ ধরেছে দেখো, ওখান থেকে তো আখ ছিঁড়ে আনাই যায়, কিন্তু এখন আর ইচ্ছা করছে না যে ওখান থেকে ছিঁড়ে নিয়ে আসবো, পরে এক সময় এসে তারপর আখ ছিঁড়বো। তো ভালোই আজকে আমি মাঠটা ঘুরলাম, চারি সাইডটা ঘুরে ঘুরে তোমাদের দেখালাম মাঠের অপূর্ব দৃশ্য। তো এখন সন্ধ্যাটা প্রায় লেগে গেছে, তো আমি এখন বাড়ির দিকে যাব। এক দেখো ফাঁকা মাঠ, কোথাও একটা লোক নেই, শুধু ওই জমিটাতে একটা লোক আছে, ওই যে ধান কাটছে ওখানে একটা লোক আছে, আর বাদ বাকি মাঠে আমি একটা লোক দেখতে পাচ্ছি না। চলো আমি এখন বাড়ির দিকে যাই, তোমাদের দাদাভাই এখন কি করছে জানি না, তো দেখে আসছি ওরকম অবস্থা আছে, এখন বেশিক্ষণ থাকাও যাবে না, তবু অনেকক্ষণ ছিলাম এখানে আমি, এখন বাড়ির দিকে যাই। এই যে এখন বাড়িতে চলে আসলাম মাঠ ঘুরে, হাঁপিয়ে গেছি মাঠটা ঘুরতে ঘুরতে, কখন বেরিয়েছি ওখানে। এদিকে তোমাদের দাদা ভাই দেখো উঠে গেছে, উঠে ওই যে কি অবস্থা ও, ওরে বাবা ভাই গোবদারি কেটে দিচ্ছিস? হ্যাঁ <laughs> কি অবস্থা তো জামাইবাবুর মুখ কিরকম দেখাচ্ছে ও। ভালো হয়েছে গোবদারি করা কাটছো, কি অবস্থা ওরে বাবা রে, মুখটা কেমন বাজে দেখায়, দেখি কেমন দেখাচ্ছে।
এবার এখান থেকে এখান থেকে এখান থেকে সব ইয়ে করে দেবো না, বাউল বাউল হয়ে গেছে তখন।
<laughs> তাছাড়া পুরো টাক করে ফেলো, তোমার মাথায় তো চুল নেই, টাক না করলে ভালো লাগে না, পুরো টাক করে ফেলো।
হ্যাঁ,
যাক ভাই আজকে নাপিত হয়ে গেছে, ও চুল ওই কটা চুল আর তোমার রাখতে হবে না, তুমি টাক করো, টাক করার দরকার।
টাক নাই করো, এত সুন্দর ক্যালমা করে দেবো না।
তেল মাখিয়ে দিবি টাকে।
করো করো করো।
ওই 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 ডিজাইন করে ইয়ে করে দেবো।
দাদা ভাইকে দেখো কেমন দেখাচ্ছে, এই যে গোবদারিগুলো কেটে
রোকা আছে না,
রোগা সে কেমন কেমন লাগছে যেন দেখতে আর কি। যাই হোক ঠিক আছে, শরীর খারাপ আর কেমন লাগবে,
ওই ওই জন্য তো চুল দাড়ি কাটছে।
ওই ঠিক আছে দেখো আর কি ভালো দেখাচ্ছে। তো আর কি বলবো তোমাদের সঙ্গে, ভ্লগটা অনেক বড় হয়ে যাবে, তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তোমাদের কাছে সবসময় আমি এটা বলি। তো তোমরা সবাই খুব ভালো থেকো।